ওর কাছে যাবার জন্য ছটফট করেছি।
ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম, ওনার কবরটা খালি খালি লাগছিল, কিন্তু এখন ফুল দিবে, ফুল নিয়ে আসতেছে। ফুলগুলো ওনার কবরে দিবে। দাফন কয়টার দিকে হয়েছে?
তো বিশ মিনিট
আহ, আমি আর বিশ মিনিট আগে আসলে
পঁচিশ মিনিটের মতো। কোনটা কোনটা সিরিয়াল
এই যে
শিল্পী সমিতি কোনটা আগে দেখেন,
সবগুলা ফুল একত্র করতেছে
হ্যাঁ। কোনটা আগে তুমি কোন
এই যে এখন শিল্পী সমিতিটা দেওয়া হচ্ছে।
শিল্পী সমিতির না?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। শিল্পী সমিতিটা দেওয়া হইলো এখানে সভাপতি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন আপনি।
ও আচ্ছা, আমার নাম সোহাইব খান পলাশ।
জি।
অঞ্জনা পার খুব কাছের লোক ছিলাম, শিল্পী সমিতির একজন ক্যারেক্টার আর্টিস্ট। সব সময় বিপদ আপদে আমাদের কাছে চলে আসতেন এবং যে কোনো অনুষ্ঠানে গেলে আমাদেরকে আগের দিন বলতেন, ফোন করে বলতো, পলাশ তুমি আসবা, দাওয়াত পাইছো?
হুম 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 হুম
হ্যাঁ, না পাইলে ব্যবস্থা করতো, কার্ডে ইনভাইট কার্ড নিয়ে আমাদের নিয়ে যেতেন এবং সব সময় সাথে রাখতেন। ইলেকশন থেকে এ টু জেড যে কোনো প্রোগ্রামে উনি প্রথম ছবি বিক্রমপুরীর প্রযোজনা শামসুদ্দিন টগর ভাইয়ের পরিচালনা ছবিতে অভিনয় করছেন নায়িকা হিসাবে। ওইখান থেকেই আমরা তার সাথে সুসম্পর্ক যমুনা ফিল্মসের।
পরিচয়, হ্যাঁ,
ওই হিসাবে আমরা সিনিয়র আর্টিস্ট হিসাবে আমাদের সেক্রেটারি সাহেব, তারপরে আমাদের জয় ভাই দায়িত্ব দিচ্ছে, সুব্রত দাদা দায়িত্ব দিচ্ছে, হ্যাঁ সবাই আসলাম, ওনারা দায়িত্ব দিচ্ছে ফুলগুলো দেওয়ার জন্য।
ওনারা তো ছিল কতক্ষণ আগে দেখছিলাম।
আমি ওনাদের পক্ষে ফুলগুলো গুছাইয়া রাখতেছি আর কি।
আচ্ছা, দাফনটা কতক্ষণ হয়, কয় মিনিট আগে?
এই যে দশ মিনিট হয়েছে।
আহ, আমি তাহলে মিস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পরিচালক সমিতি দাও, পরিচালক সমিতি, পরিচালক সমিতি শাহিন সোহন ভাই দিয়ে গেছে, ও রানা ভাই দিয়ে গেছে, এই যে পরিচালক সমিতি।
আচ্ছা যাক, উনি বলবে। হ্যাঁ, একটা একটা করে উনি দেখাচ্ছে। হুম হুম এটা হচ্ছে পরিচালক সমিতি।
জি,
আর প্রথমে প্রথমটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, আর এখন হচ্ছে
চলো শিল্পী সমিতি,
উন্নয়ন
চলচ্চিত্র পরিচালক সমিতি বাংলাদেশ।
এফডিসি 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 এই যে এফডিসির ব্যবস্থা পরিচালক ম্যাডাম দিচ্ছেন,
উন্নয়ন উন্নয়ন
হুম হুম
ওনারটা রাখলাম।
আর এটি প্রযোজক সমিতি, আমাদের বাংলাদেশ প্রযোজক সমিতি এটা।
আচ্ছা, এটা হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে প্রযোজক সমিতি, জি প্রযোজক সমিতিটা রাখলাম।
প্রযোজক সমিতি।
সবাই দিয়ে গেছেন, প্রত্যেকটা সমিতির দিকে দিয়ে গেছে।
আর এই যে বাংলাদেশ ফিল্ম ক্লাব, চলচ্চিত্র ফিল্ম ক্লাব,
হ্যাঁ, ফিল্ম ক্লাবে শামসুল আলম সাহেব আইসা, ওনার দল আইসা দিয়ে গেছে, ওনারটা রাখলাম।
আর এই যে বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থা, তোমার নৃত্যশিল্পী সমিতির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি।
হ্যাঁ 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 দিতেছি দিতেছি দিতেছি
আরেকটা আছে, একটা খরচ ভাই, ওই আরেকটা আছে। অঞ্জনা আপার স্মরণে নৃত্যশিল্পী সমিতি, এইটা দিলে কইতে হইতে এইটা দিলেন আগে, তারপর আপনি এদিকে আগান।
হ্যাঁ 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 দিতেছি দিতেছি হ্যাঁ, এই যে এটা হচ্ছে সাংবাদিক সমিতি যারা আছেন
সাংবাদিক সমিতি,
হুম
ওনারা দিয়ে গেছেন, রিফাত ভাইরা, ওদের রাখলাম।
নৃত্যশিল্পী শ্রদ্ধাঞ্জলি।
হ্যাঁ, শিল্পী কি নৃত্যশিল্পী সমিতি এনাম, আমাদের এনামকে একটা আর্টিস্ট, উনি ওনাদের পক্ষে দিয়ে গেলেন।
উনি একজন কিন্তু ভিউয়ার্স অনেক নাম করা নৃত্যশিল্পী ছিলেন, অনেক ভালো, শুধু not only একজন নায়িকা না, ভালো নৃত্যশিল্পীও ছিলেন।
হ্যাঁ, নৃত্যশিল্পী ছিলেন।
ওই
আপনারা
হ্যাঁ
জুতা নিয়ে যেতে পারবেন না,
এটা হচ্ছে নৃত্যশিল্পী ফাউন্ডেশন বাংলাদেশ থেকে।
হ্যাঁ, নৃত্যশিল্পী ফাউন্ডেশন।
সাইকেল ছবি তুলো তো আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, রাখো। ওনার সাথে আপনার শেষ কথা কি হয়, কথা বলতে পারছিলেন?
এই যে আমি হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো, গত সপ্তাহে কথা হয়েছে।
হুম হুম
আমার ছেলে ঢাকা ধানমন্ডি আইডিয়ালে পড়েন তো, ওখানে একটু প্রবলেম হয়েছে, আমি ওনার সাথে শেয়ার করছি ব্যাপারটা।
হুম হুম হুম
উনি বলছে সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে শনিবার দিন রবিবার দিন ফোন দিছি, তো অসুস্থ ধরে না, ফোন ধরে না।
হুম
তখন আমি বললাম তার কোনো সমস্যা হয়েছে।
হুম
তারপরে দেখলাম ফেসবুকে সে অসুস্থ, ইউনিটে ভর্তি ছিলেন সাত দিন।
হুম
বুধবার দিন আনছেন পিজি হাসপাতালে, পিজি হাসপাতালে আইসিইউতে থাকা অবস্থায় গতকালকে রাত্রে একটা ত্রিশ মিনিটের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমাদের মায়া সাইরা চলে গেছেন, আল্লাহর অশেষ মেহরবানি, দুনিয়া থেকে চলে গেছে।
হুম।
উনি নামাজ পড়তেন, নামাজের সময় হলে বলতো পলাশ ফোন রাখি নামাজ পড়বো, নামাজে পড়ে তোমার সাথে কথা বলবো।
আচ্ছা, কিছুদিন ঘরে প্রথমে ছিলেন, হাসপাতাল নেওয়া হয়নি, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, এটা নিয়ে কি বলবেন? আমি এফডিসিতে দেখলাম অনেকে অনেক কথা বলছে যে টাইমলি নেওয়া গেলে হয়তো বা ওনার আল্লাহ চাইলে।
আসলে এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো না, এই জন্যই আমি তো এই উদ্বোধন কর্মকর্তা না, শিল্পী সমিতির সিনিয়র আর্টিস্ট না, আমি কি একটা আর্টিস্ট, আমি এই কথা বলতে পারবো না, এটা আমি শুনি নাই।
হুম। আচ্ছা, কে কে এসেছিল আজকে দাফনের সময়, কে কে এসেছিল?
আজকে তো অনেকে আসছেন তো, উজ্জ্বল উজ্জ্বল ভাই আসছিল, নায়ক উজ্জ্বল ভাই আসছিলেন, আলমগীর সাহেব আসছিলেন, তারপরে হেলাল ভাই আসছিলেন, তারপরে এখানে সিনিয়র আর্টিস্টদের মধ্যে অপু বিশ্বাস আসছে, তারপরে আন্না আসছে, দাপনের সময় আসছে এই সুব্রত দাদা
হুম। না, এখানে এখানে দাফনে কে এসেছিল?
নায়ক জয়, নায়ক জয়,
আসছে, সুব্রত দাদা আসছে, সে শিল্পী সমিতির কোষাধ্যক্ষ, তারপরে আসছেন জয় আমাদের সাংগঠনিক সম্পাদক। জয় নাকি এখানে একটু কথা বলি না বললে হবে না, জয় অঞ্জনা আপাকে পরাজিত করে সাংগঠনিক সম্পাদক পাশ করছিলেন, ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে জয় পাশ করছে।
হুম হুম হুম
তবে যে অঞ্জনা ম্যাডাম তাকে ডাইকা ভাই বললা সমাধান করে তাই নিছে, তুমি পাশ করছো আমি তোমার সাথে আছি।
হুম
হ্যাঁ, তাই জয় এতদিন ছিলেন শিল্পী সমিতির পক্ষ থেকে, জয় ভাই সবসময় গেছে, মিশা ভাই রাত্র ছিলেন, সকালেও ছিলেন, তারপরে সুব্রত দাদা, আমাদের চুন্নু ভাই আছে, ফাইটার বাতিজা চুন্নু নামে উনি ওনারা আছেন, তারপরে নানা শাহ, তারপরে আমাদের ইয়ে আসছিল এনটিভির সিনিয়র কর্মকর্তা নুরুদ্দিন নুরু ভাই, তারপরে খসরু ভাই আসছিলেন, তারপরে সবাই আসলে গুলজার ভাই, এরা আসলেন, চ্যানেল আইয়ে দিয়েছিলেন।
হুম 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 হুম
পরিচালক
মা গাজী মাহবুব ভাই, সবাই আসছেন।
না অনেকে এসেছেন আসলে, সবাই একসাথে নাম বলা।
তার মায়াতে বেশিরভাগ লোক আসছেন, অসহায় দুঃখী শিল্পীরা বেশি আসছেন, যাকে নাকি মনের কথা বললে তার মনের থেকে কিছু পাইতেন, সে আশায় দাঁড়াইতো গাড়ির সামনে, যাওয়ার সময় আসার সময় সালাম, তারাই বেশিরভাগ তার কাছে আসছেন।
হুম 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 ওনার পরিবার নিয়ে বলুন, ওনার হাজবেন্ড তো ওনার আগেই মনে হয় সম্ভবত।
ওনার হাজবেন্ড সিনেমার নায়িকা হওয়ার আগে আজিজুর রহমান বুলি, সিনিয়র পরিচালক, মাহমুদ কলি ভাইয়ের বড় ভাই, ও ওনার সাথে হ্যাঁ আজিজুর রহমান বুলি রহমান নাকি ওনার সাথে বিয়ে হয়েছিল।
হুম হুম ফেনী বাড়ি ওনার।
পরে এক কোনো এক কারণে আলাদা থাকতেন।
হুম হুম
তারপরে মনে পর্যায়ক্রমে ম্যাডাম তো সমস্ত শিল্পীদের নিয়েই স্টেজ। ইউসুফ ভাই আমাদের সিনিয়র ডাইরেক্টর পরিচালক, এই আমাদের নৃত্য পরিচালক, উনি ভালো এই ব্যাপারটা নিয়ে বলতে পারবেন।
বলতে পারবেন। কি স্মৃতিটা এখন মনে পড়ছে, এই যে চলে গেলেন উনি, এখন শুয়ে আছেন, কত কত স্মৃতি, যে কথাটা এখন খুব মনে পড়ছে, আজকে তো এখন রেখে চলে যাবেন, আর দেখা হবে না, কোন স্মৃতিটা মনে পড়ছে যদি বলতেন?
উনি সবসময় ডাক দিয়া আঙ্গুলটা উঠাই বলতো, পলাশ এই ভেবে ভেবে করবা, যাচ্ছি, কোনো কথা যে না শুনি, আমার কানে যে না আসে, এই সমস্যা তোমরা ওই কথা বলছো মানুষ শুনলে খারাপ বলবে, ওই কথাটা সে বলতো। আর উনি কাউরে কিছু দিলে, যেরকম উত্তরাতে সরকারিভাবে একটা প্লট পাইছিল তিন কাঠা, ওই কাঠা প্লটটা বিক্রি কইরা বেশ কিছু টাকা অনেক শিল্পীদের দিছেন, আমাকেও দিয়েছেন।
হুম
এবং উনি ওই বনশ্রী রামপুরের দিকে ফ্ল্যাট নিছেন, গুলশান নিকেতন থাকতেন। শহীদ কুমুরি সাহেবের কোনো প্রোগ্রাম হইলেই আমার বলতো, পলাশ অঞ্জনারে নিয়ে তুমি চলে আসো, ফোন দিয়ে কন্ট্যাক্ট করো, আমার এই প্রোগ্রামে আসতে হইব। সবসময় যমুনা ফিল্মসের দুর্বল ছিল।
ওনার তো অগণিত ভক্ত দর্শক, তাদের নিকট এই ভিডিও যাবে, তাদের নিকট অঞ্জনা ম্যামের জন্য কি চাওয়ার আছে? উনি তো এখন চলে গেল।
ওনার জন্য অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, দোয়া দোয়া ছাড়া তো আমরা কেউ কিছু বলতে পারবো না। এই দুনিয়াতে উনি মুসলমান হিসাবে চলে গেছে, উনি নামাজের তাই আজকে দেখছে, যারা দেখছে তারা বলছে কত সুন্দর চেহারা। উনি যে মনের আশা ছিল মানুষের ঝগড়া বিবাদ দূরে রাখতো এবং মানুষের ভালো মন্দ সুখীভাবে থাকতো, সবাই ছোট বড় সবাই একটু জেড এই উনি এটা বলতেন যেন তোমরা যেভাবে আসো শুকুর আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ তোমাদের ভালো রাখছে করোনার মধ্যে।
হুম
হ্যাঁ, এই জিনিসটা এই যে আমাদের ও বলতে পারবো এনাম আছে, এরা সব সময় আপার অপেক্ষা থাকতো, আপা কখন ভেন্টি প্যাকেট খুললা আমাদের বিদায়টা নিবে, এই অবস্থা।
হুম
আমি হয়তো সচ্ছল ছিলাম, সব সময় চাইতাম না, কিন্তু যাদের দিলে না দিলে হইতো না তাদেরকে নিয়ে নিয়ে দিতাম, সবসময় আমি নিয়ে দিতাম।
এটা তো মানুষ চলে গেলে তার এই গুণগুলো থেকে যাবে, এটাই তো আসল।
স্মৃতি গুণগুলো থেকে
আপনাকে সবাই দোয়া করবে।
এখন সবাই তার জন্য দোয়া
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ত, সারাদিন অনেক ব্যস্ত সময় গেছে।
আমার জন্য সুব্রত দাদা দাঁড়িয়ে আছে, ওই অ্যাম্বুলেন্সের ভাড়া দিবে শিল্পী সমিতি, আমার বলছে পলাশ ফুলগুলো তুমি দিয়ে আসো, আসলে আমি যাবো।
হ্যাঁ জি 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 আমি ছেড়ে আমি ছেড়ে দিচ্ছি আপনাকে।
জয় ভাই দাঁড়িয়ে আছে।
অনেক ধন্যবাদ, অনেক চমৎকার করে আপনি ওনার জন্য অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন, যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনিও ভালো থাকেন, ধন্যবাদ আপনার চ্যানেলে সবাই দেখার জন্য আপনাদের thank you.
সবাই দোয়া করবেন। এফডিসি থেকে চ্যানেল I channel I থেকে সবাই দোয়া
আসসালাম।
যেটা ভাইয়া বলছিলেন যে ওনার অনেক গুণ ছিল, উনি যারা বাংলাদেশের চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত আছেন, যারা দুস্থ শিল্পী অসহায়, তিনি বেছে বেছে তাদেরকে সাহায্য করতেন, তাদের সাথে তার একটা সুনিবিড় সম্পর্ক ছিল। তো দেখুন ওনার কবরটা যেন একটা ফুলের বাগান। অনেকগুলো সমিতির পক্ষ থেকে, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ওনার কবরে ফুল দেওয়া হয়েছে।
এই ফুলগুলো এদিকে আনা উচিত, এই ফুলগুলো এদিকে আনা
এবং
ওইগুলো ওইখানে থাক, ওইখানে থাকবে, ওইখানে থাকতো, এভাবে দেখা যায় না, ওইখানে থাক।
দেখা যায়। হুম,
তো দেখুন,
এই তো, হ্যাঁ ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি সকালেও বলেছিলাম,
আজকে আসবো, হ্যাঁ আসবো।
পরিচালক
এখনো বলছি আপনাদের সবাইকে, যারা অঞ্জনা ম্যামকে ভালোবাসেন সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার ব্যক্তিগত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ পাক যেন তাকে মাফ করে বেহেশত নসিব করে। সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
সবাই দোয়া করবে।
আল্লাহ হাফেজ। হুম
অনেক বড়, অনেক অনেক বড় কবরস্থান। কিন্তু আরেকটা কবরস্থান আছে, হ্যাঁ ভাইজান,
হুম এখানে একটা কবর আছে।
আরেকটা আছে। অনেক অনেক কবরস্থান।
আল্লাহ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।